এবং উপস্থিত কুষ্টিয়া জেলা সমিতির প্রিয় এবং সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। কুষ্টিয়া জেলা সমিতি একটি সম্পূর্ণ সামাজিক অর্গানাইজেশন, একই সঙ্গে সামাজিকভাবে, আর্থসামাজিকভাবে বিভিন্ন কর্মসূচির সঙ্গে জড়িত। কুষ্টিয়া জেলা সমিতির সম্মানিত সদস্য বৃন্দ অত্যন্ত আন্তরিক। অন্তত আজকের এজিএমেও এটা নতুন করে প্রমাণ পাওয়া যাচ্ছে। অনেকেই বলেছেন কুষ্টিয়া জেলা সমিতি ঢাকার বুকে একখণ্ড কুষ্টিয়া। আমি অত্যন্ত গর্বের সঙ্গে বলি, এই উক্তিটাই আমার তৈরি এবং তারপর থেকেই এই উক্তিটা চলে আসছে। এবং আমি আরও লক্ষ্য করলাম, আরও কোনো কোনো জেলা পরবর্তীকালে এই নাম অনুসরণ করেছে, কিন্তু আপনারা নিশ্চয় জানেন আমি তার আগেই এটা বলেছিলাম। আমাদের আমার সঙ্গে মহাসচিব জনাব আব্দুর রাজ্জাক বলে গেলেন।